এটা রান্না অলরেডি শেষ, আর এটা তো চলতেছে এখনো রান্না।
মাংস।
অল্প করে আগুন রাখছে, লাকড়ি কম করে দিচ্ছে, তাই অল্প আগুন। আগুন লাকড়ি বেশি দিলে অনেক উপরে উঠবে আগুন। এটা কিন্তু রান্না শেষ, আপনাদের দেখাই। রান্না শেষ হয়েছে আরো পাঁচ মিনিট আগেই। তো এখনো যদি এটাতে যে অবস্থা আছে, লাকড়ি যদি দেই তারপর আগুন জ্বলে উঠবে। এই দেখেন অল্প কয়টা লাকড়ি দিলাম আঁকে, আমি ফ্যানটা চালু করে দিলাম। ওটা লাকড়ি দিব?
হ্যাঁ।
হুম,
হুম।
এটা আগুন কমে গেছে, এখন অল্প কিছু লাকড়ি দিয়ে দিতে, ছোট ছোট কলি। দেখেন এটাতে কিন্তু কিছু লাকড়ি দিছি, তো এটা আবার জ্বলে উঠবে। অলরেডি এটা আগুন ধরে গেছে। আর কিছু যদি লাকড়ি দেই আগুন উপরে উঠবে। আর অল্প কয়টা লাকড়ি দিছি, দেখ আমি যদি আরো বেশি করে লাকড়ি দেই আগুন আরো আরো উঁচুতে উঠবে, সেই সাথে আরো বেশি আগুন হবে আর কি। তো আপনারা যদি কেউ বাঞ্ছারামপুরের ভিতর বা ফরদাবাদ গ্রামের আশেপাশে যদি কেউ এই চুলা ফিটিং করতে চান, কমেন্টে জানাবেন। আপনার যে কোনো মাটির চুলা হোক বা এরকম সিমেন্টের চুলা হোক, সেখানে আপনারা এরকম ম্যাজিক চুলা বসে দিতে পারবেন। এতে আপনার লাকড়ি লাগবে কম, ধোঁয়া উঠবে না, সেই সাথে তাপটাও লাগবে কম। আপনি ইচ্ছে মতো আগুন কন্ট্রোল করতে পারবেন। এখন হঠাৎ করে যদি আমি ফ্যানটা বন্ধ করে দিই, যে আগুন কমে গেছে, তাপ কমে গেছে আগুনে। আবার যদি বাতাসটা দেই আবার তাপ বেড়ে যাবে, হিট বেড়ে যাবে ওখানে। আগুন নিভে গেলে সমস্যা নেই, যদি কয়লা থাকে, যদি কয়লাগুলো ফুলকিতে থাকে আর কি, জ্বলে থাকে, তাহলে আবার কিছু লাকড়ি দিলে আগুন জ্বলে যাবে।